চুরি হয়ে গেল জলছত্রের জলের নল। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের উল্লাসপুর মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, কুমুরশা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তৈরি হয়েছিল জলছত্র, আর সেই জলছত্রের নল গেল চুরি হয়ে। ঢিলছোড়া দূরত্বে সরকারি আবগারি দপ্তর। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের দাবি, প্রশাসন যাতে উপযুক্ত দোষীদের ধরে শাস্তি দেয়।
এটা কি ঘটেছিল?
ঘটনা হচ্ছে, এখানে কুমোরশা গ্রাম পঞ্চায়েতের একটা পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, মানে ঠান্ডা জলের ব্যবস্থা আর কি। তো এটা রিসেন্ট চালু হয়েছে। তো গতকাল রাত্রে এটা ঠিক ছিল। তো এরপরে সকালবেলা দেখছি যে আমরা এই তিনটে নলকে দেখছি খুলে নিয়েছে। এখানে এতদিন পর্যন্ত যতদিন এখানে রাত্রেতে সিভিকের ডিউটি ছিল, এখানেতে প্রতিদিন সিভিকের ডিউটি করতো এখানেতে, ততক্ষণ পর্যন্ত এখানে চুরির কিছু ব্যবস্থা ছিল না। এখানেতে চুরি কোনো মানে দোকানদাররা একটা আরামসে থাকতো যে হ্যাঁ, কোনো এখানে ব্যাপার নেই, ঠিক আছে। কিন্তু গতকাল দেখছি যে এই নলগুলো তিনটে নতুন লাগানো হয়েছে, একদম এই খুলে নিয়েছে এগুলো। তো এখানে এটা চুরিটা হওয়ার পর থেকে এবার সমস্যা হচ্ছে যে দোকানদাররা ভয় খাচ্ছে এখানেতে, যে যদি এই নলগুলো খুলে নিতে পারে ওপেনভাবে এরকম, তাহলে দোকানের তালা ভাঙতে কতক্ষণ সময় লাগবে? তো আমাদের অনুরোধ প্রশাসনের কাছে যে ইমিডিয়েটলি এখানে যেমন সিভিকের আগে ছিল, রাত্রে নাইট ডিউটি ছিল, সেই ব্যবস্থাটা যেন দুবারে করে দেয় প্রশাসন থেকে।
কারা করেছে কিছু জানেন?
কিচ্ছু জানা যায় না। এখানে সিসিটিভি ক্যামেরাও আছে, কিন্তু ক্যামেরার পজিশনটা এখানে ক্যাচ হচ্ছে না এখানটায়, যার কারণে আমরা কিছু বুঝতে পারি না যে কে করেছে। গভীর রাতেই করেছে, কেননা ভোরে এখানে থেকে কমসে কম 4টের মধ্যে তো চা দোকানগুলো খুলে দেওয়া হয়, তো ওর আগেই নিশ্চয়ই করেছে।
আপনার নাম?
আমার নাম সাবির শেখ।
এটা কোন জায়গা?
এটা উল্লাসপুরের মোড়, এটা গ্রাম পঞ্চায়েত পড়ছে কুমোরশা।
ঘটেছিল?
ঘটনা বলতে সকালবেলায় এসে দেখি এই তিনটে ট্যাপ নাই, বুঝতে পেরেছো? এখানে যে ভিতরে মেশিনটা আছে, 45,000 টাকা দাম। আজকে ধরো ট্যাপটা লিখে যদি কালকে ওই তালাটা ভেঙে মেশিনটা নিয়ে লাই, তারপরে উপরে ট্যাঙ্কে আছে, আরও সব দোকানদানি আছে, এইগুলো যদি তালা ভেঙে নিয়ে লাই, তার জন্যে তোমার আগে এখানে সিভিক ছিল, ঠিক আছে? সিভিকগুলো মানে যেই দিন থেকে নেয় সেই দিন থেকে নিয়ে এইসব কীর্তিগুলো মানে হচ্ছে আর কি, ঠিক আছে?
বর্তমান সময়ে দাঁড়িয়ে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি, এই যে সকালবেলায় প্রশাসনকে ফোন করেছিলাম, গোঘাট থানা আমাদের, তো সকাল থেকে কই পুলিশ গাড়ি এখন অবধি আসেনি। হ্যাঁ, আমরা চাইছি প্রশাসন এসে এইটা তদন্ত যেন দ্রুত তদন্ত করে এবং যারা প্রকৃত দোষী তাদেরকে মানে পুলিশ হেফাজতে নেয়।
আপনার নাম?
আমার নাম লুকমান আলী।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।